ভারতে এইচএমপিভির প্রথম কেস, চীনে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা নয়া ভাইরাস এবার ভারতেও। ভাইরাসে আক্রান্ত আট মাসের শিশু, বেঙ্গালুরুর এক বেসরকারি হাসপাতালে টেস্টের রিপোর্টে মিলল ভাইরাসের খোঁজ। ভারতে এইচএমপিভির প্রথম কেস, একজন শিশু সে আক্রান্ত, ইতিমধ্যেই বেঙ্গালুরুর বেসরকারি হাসপাতালে সে চিকিৎসাধীন। আট মাসের শিশু এই ভাইরাসে আক্রান্ত। ভারতে এইচএমপিভির প্রথম কেস ধরা পড়েছে। এই নিয়ে আতঙ্কিত নয়, সতর্ক থাকার কথা বলা হয়েছে ডাক্তারদের তরফেও। এই বিষয়ে বলা হচ্ছে যে আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, কোন রকম কোনো আতঙ্ক আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে ইতিমধ্যেই এই ভাইরাসকে কেন্দ্র করে। তার কারণ বেঙ্গালুরুতে আট মাসের শিশু সে আক্রান্ত। এইচ এমপি ভাইরাসে একটি প্রজাতি সম্প্রতি উদ্বেগ বৃদ্ধি করেছে, সেটা হচ্ছে চীন। চীনেই প্রথম এই এইচএমপিভি প্রথম কেস ধরা পড়ে, তারপর ভারতে ভারতে প্রথম কেস ধরা পড়লো। ইতিমধ্যেই আট মাসের শিশু সেই ভাইরাসে আক্রান্ত হয়েছে এমনই কিন্তু বলা হচ্ছে। বেঙ্গালুরুর বেসরকারি হাসপাতালে ভর্তি আট মাসের এক শিশু, তার শরীরে এই ভাইরাসের সংক্রমণ পাওয়া গিয়েছে। এক বেসরকারি হাসপাতালে এই শিশুর চিকিৎসা চলছে ইতিমধ্যেই, সেখানেই নমুনা পরীক্ষায় সংক্রমণের হদিশ পাওয়া গিয়েছে। ওয়াসিম আহমেদ আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। ওয়াসিম, ভারতে এইচএমপিভির প্রথম কেস ধরা পড়েছে, এবার ডাক্তারদের ক্ষেত্রে বলা হচ্ছে যে উদ্বিগ্ন না হয়ে, আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার কথা বলা হচ্ছে।
একদমই। দেখো, ভারতে এটা কিন্তু প্রথম কেস আমরা বলছি, যেহেতু এখন চীনে এইচএমপিভি নিয়ে একটা বাড়াবাড়ি রকমের viral ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এইচএমপিভি প্রবলভাবে সেখানে ছড়িয়ে পড়ছে। কিন্তু ডাক্তারবাবুরা যেটা জানাচ্ছেন, ভারতে কিন্তু এইচএমপিভি প্রথম নয়, দু হাজার এক সাল থেকে এই ভাইরাসের প্রকোপ আছে। এবার এখন যেহেতু চীনে এইটা নিয়ে বাড়াবাড়ি শুরু হয়েছে, তারপর থেকে কিন্তু এটা প্রথম কেস। আট মাসের একটি বাচ্চা বেঙ্গালুরু ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি ছিল, জ্বর সর্দি কাশি যেরকম হয় সেই মানে সেই হিসাবে তাকে ভর্তি করা হয়েছিল বেসরকারি হাসপাতালে। তখন তার এই রিপোর্টটা করার পর তার এইচএমপিভি পজিটিভ ধরা পড়ে। তবে মানে সেই রাজ্যের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে যে প্রাইভেট হাসপাতাল থেকে যেহেতু এসছে, আমাদের সরকারি কাছ সরকারিভাবে সেরকম কোনো রিপোর্ট নেই, তো সরকারিভাবে তার আরও একবার সেই এইচএমপিভি রিপোর্ট পরীক্ষা করানো হবে। আর আরও জানাচ্ছেন ডাক্তারবাবুরা যে মূলত এগারো বছরের বাচ্চাদের ক্ষেত্রে এই সংক্রমণ বেশি হয়ে থাকে। তবে চীনে যেই স্ট্রেন এখন চলছে এইচএমপিভি নিয়ে, ভারতের সেই স্ট্রেনই কিনা সেই বিষয়ে কিছু মানে জানাননি স্বাস্থ্য দপ্তর, কারণ অনেক সময় এই স্ট্রেন আলাদাও হতে পারে, যেটা কোভিডের সময় দেখা গেছিল যে কোভিড প্রথম ক্ষেত্রে একরকম স্ট্রেন, দ্বিতীয় ক্ষেত্রে একরকম স্ট্রেন। এইচএমপিভি নিয়ে কিন্তু এটা কোন স্ট্রেন, মানে চীনের কি ওই স্ট্রেনটাই, সেটা নিয়ে কিন্তু এখনো নিশ্চিত নয় স্বাস্থ্য দপ্তর।
তাই চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা সাধারণভাবেই সর্দি কাশি, গলা ব্যথার মতন একটা উপসর্গ শীতকালে যেটা হয়ে থাকে। ডাক্তারবাবুরা জানাচ্ছেন যে যেমন প্রিকশন নেওয়া দরকার, মাস্ক পরা, দূরে দূরে থাকা যদি সংক্রমণ কোনো ব্যক্তি থাকেন, এটাই মানে আমাদের আতঙ্ক হওয়ার কিছু নেই।
একদমই। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ। আবারও বলা হচ্ছে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার কথা। ডাক্তারদের তরফেও কিন্তু এই বিষয়ে বলা হচ্ছে যে দু হাজার এক সালে প্রথম এইচএমপিভি আমাদের ভারতে আসে, তাই এটা প্রথম কেস হিসেবে ধরা হচ্ছে। চীনের এই viral হওয়া ভিডিওটাকে কেন্দ্র করার পর, এই যে চীনে যে ভিডিওটা viral হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ, প্রচুর শিশু তারা হাসপাতালে ভর্তি হচ্ছেন, এই ভিডিওটা viral হওয়ার পর ভারতে প্রথম এই কেস। তবে ডাক্তারদের তরফে বলা হচ্ছে এই এইচএমপিভির ভাইরাস, সেই ভাইরাস পাওয়া গেছিল দু হাজার এক সালে, তাই এটা প্রথম নয়। এই এইচএমপিভি কে কেন্দ্র করে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার বার্তা দেওয়া হচ্ছে ভারতের তরফে। ভারতে এইচএমপিভির প্রথম কেস, চীনে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা নয়া ভাইরাস এবার কিন্তু ভারতেও ভাইরাসে আক্রান্ত হয়েছেন আট মাসের এক শিশু। আতঙ্কে নয়, সতর্ক থাকুন। ডাক্তাররা ঠিক কি বলছেন শুনুন।
HMPV Virus একটা কমন রেসপিরেটরি viral ইনফেকশন, এটা নিয়মিত এগুলো হতে থাকে। এটা প্রথম কেস বলে যদি বলা হয় সেটা ঠিক বলা হচ্ছে না, এটা অকারণ আতঙ্ক, এই আতঙ্কটা করা ঠিক হচ্ছে না। কোভিড নাইন্টিনের সঙ্গে এটাকে গুলিয়ে ফেলা ঠিক হচ্ছে না। এটা সম্পর্কে এখনো আমরা কমপ্লিট কোনো ধারণা পাইনি যে এটা কোভিড নাইন্টিনের মতো সিরিয়াস ইস্যু হতে পারে।
আজকে যখন আমাদের দেশের কোন একটি প্রতিষ্ঠানে এইচএমপিভি ডিটেক্টেড হচ্ছে, মানে আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থা সজাগ আছে, এটা কিন্তু প্রমাণ করে। নতুন কোন রোগ সৃষ্টিকারী জীবাণু, সে ভাইরাসই হোক আর ব্যাকটেরিয়া হোক, জনস্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে প্রথম কাজ তাকে চিহ্নিত করা এবং তার রুট অফ ট্রান্সমিশন কিভাবে ছড়ায় সেটা সম্পর্কে ধারণা রাখা। কিন্তু এইচএমপিভি নিয়ে যে উতলা বা উদ্বেগ দেখা যাচ্ছে দেশে দেশে, তার পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি কিন্তু নেই। এটা নতুন কিছু না, দু হাজার এক সাল থেকেই কিন্তু এই এইচএমপিভির অস্তিত্ব আমরা জানি। এমনকি আমাদের দেশেও অতীতে এইচএমপিভি সংক্রমণের ঘটনা ঘটেছে, তার ইতিহাস আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার কাছে আছে। সাবধানতা দুটি, যেগুলি আমরা কোভিড কালে ব্যবহার করেছিলাম সেই রকমই, কেননা এর রুট অফ এর রুট এন্ট্রি কিন্তু সেই নাক এবং মুখ, নাক এবং মুখ ঢাকতে হবে মাস্কে। আর ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপ এটিকেট, এটা বজায় রেখে চলতে হবে। খুব বেশি জনবহুল এলাকায় অযথা অকারণে ঘোরা যাবে না।